উপনির্বাচনে ভোট পরবর্তী হিংসায় বলি কালীগঞ্জের নাবালিকা, প্রতিবাদে পথ অবরোধ কংগ্রেসের।
দুয়ারে বোমা, দুয়ারে বোমা, দুয়ারে বোমার সরকার দুয়ারে বোমা, দুয়ারে বোমার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দুয়ারে বোমার কালো হাত ভেঙে তৃণমূল সরকার জবাব দাও। এই দুয়ারে বোমা কার স্বার্থে তৃণমূল সরকার জবাব দাও। হত্যা করা হলো কেন তৃণমূল সরকার জবাব দাও।
প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রাজ্য কংগ্রেসের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার বসিরহাট ও মালঞ্চ রোডের পিফা এলাকায় পথ অবরোধ করল কংগ্রেস। উত্তর চব্বিশ পরগনার জেলা কংগ্রেসের নেতা কাদের মণ্ডলের নেতৃত্বে শতাধিক কংগ্রেস নেতা কর্মী সমর্থক হাতে প্ল্যাকার্ড ফ্যাক্টর নিয়ে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে পথ অবরোধ শুরু করেছেন। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। যেভাবে তামান্না খাতুনের মৃত্যু হয়েছে, পুলিশ নিষ্ক্রিয়তা, তৃণমূলের গুলাবাজির বিরুদ্ধে তাদের এই প্রতিবাদ বিক্ষোভের পাশাপাশি আরও যেসব অভিযুক্ত বাইরে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে অবিলম্বে গ্রেফতারের দাবিতে আজ অবরোধ শুরু করেন কংগ্রেস।
আজকে সারা রাজ্য জুড়ে তৃণমূলের অত্যাচার সন্ত্রাস আমরা দেখলাম। এবারের পাঁচটা বিধানসভা উপনির্বাচন হলো দেশ জুড়ে, কোথাও একটা পিঁপড়ে মরল না। আর আমাদের রাজ্যে কালিয়াগঞ্জে আমাদের রাজ্যে কালিয়াগঞ্জে নির্বাচনের পরে সেখানে বিরোধী জোটের একটা ন বছরের শিশু ভাবে তাকে হত্যা করা হলো। সেই হত্যার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে আমরা আন্দোলনে সামিল হয়েছি। তামান্না হত্যাকারীদের বিচার চাই। আমরা মনে করি আজকে তামান্নাকে হত্যা করা হয়েছে তৃণমূলের সরকারের মদতে। এই সরকারে আমরা পতন চাই। আজকে তামান্নাকে কেন হত্যা করা হলো? সারা দেশের কোনো নির্বাচনে সেখানে কোনো রক্তপাত হয় না, অথচ আমাদের রাজ্যের নির্বাচনে প্রত্যেক নির্বাচনে প্রাণহানি হবে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। এই আন্দোলন চলবে আমাদের দীর্ঘক্ষণ। আব্দুল কাদের সর্দার, ব্লক কংগ্রেসের সভাপতি।
এর আরও খবর জানতে এবং দেখতে অবশ্যই চোখ রাখুন Hidden Barta র পর্দায়।